দিন শেষে শান্তি পাবেন। আপনি দেখেন প্রত্যেকটা পাপের সম্পর্কে বিলাখের সেখানে ফাটল ধরে, প্রত্যেকটা পাপের কাজ বিলাখের দিন শেষে আপনাকে আমাকে অস্থিরতা ভুগে। এই যে দেখেন প্রতি মুহূর্তে মানুষ এই যে আত্মহত্যা করে, প্রচুর পরিমাণ বাড়তেছে। কেন? গুনাহের ফল, গুনাহের ফল। এই যে ডিপ্রেশনে ভুগে কেন? কোরআন তেলাওয়াত নাই। যেই মানুষটা চোখ থেকে পানি বের করবে এক ফোঁটা, ওই মানুষ ডিপ্রেশনে ভুগতে পারে না। আল্লাহর ভয়ে যার চোখ থেকে পানি বেরোবে, আল্লাহ পাক তাকে ডিপ্রেশন কি জিনিস সে বুঝতে পারবে না। কারণ দুনিয়ার মানুষরা ডিপ্রেশনে ভুগা আত্মহত্যা করে, আর কোন মানুষ যার ভিতরে দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই জবাব দিতে হবে, আল্লাহর সামনে হিসাব নিকাশ দেওয়া লাগবে, এই চিন্তা যার মাথায় আছে, ও যখন মহা মুসিবতে পড়ে, ও যখন দুনিয়ার পাহাড় সম মুসিবতে পড়ে, দুনিয়ার অন্য মানুষ আত্মহত্যা করে, কিন্তু আত্মহত্যা করে না। ও করে কি, মসজিদে গিয়া বা শেষ রাত্রিতে উঠা তাহাজ্জুদের বিছানায় দাঁড়ায়া চোখ দিয়া দর দর করে পানি বের করে আর বলে, আল্লাহ মুসিবতে পড়ছি, তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া উদ্ধারকারী কেউ নাই, আল্লাহ তুমি আমার উদ্ধার করো। আল্লাহ তুমি মুসিবত দিয়া যদি তুমি আমার এতেই ভালো রাখো, তাহলে আমি মুসিবতে সন্তুষ্ট। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না। যাদের দিলের ভিতরে আল্লাহর ভয় আছে তারা শত মুসিবতে বলে আলহামদুলিল্লাহ ভালো রাখছেন, যেভাবে রাখছেন। আর যাদের ভিতরে দিলের ভয়, তারা আল্লাহর ভয় নাই, তারা কয় আল্লাহ কেউ রে দেখলো না, খালি মুসিবতটা আমারই দিল না। উজুবিল্লাহ বলেন, কথা কয় না কেন? আল্লাহ মুসিবতটা আমারে দিল। এই জন্য এ যুবক ভাই রে, দুনিয়ার সকল পেরেশানি, সকল অস্থিরতা, ডিপ্রেশন থেকে মুক্ত যদি পেতে চাই, মুক্তি যদি পেতে চাই, আল্লাহর কাছে হাত উঠায়া চোখের পানি ফেলানোর বিকল্প নাই। সরওয়ারে কায়নাত বলছেন, দামাতুল আসি তুথিউ গাদাবার রব, গুনাহগারের চোখের পানি, গুনাহগারের চোখের পানি আল্লাহর রাগের আগুনকে, ক্রোধের আগুনকে নির্বাপিত করে দেয়। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন পৃথিবীর সব ফায়ার সার্ভিস লাগাই দিল, বন্ধ হইব? কথা কয় না কেন? নিবাইতে পারবো পৃথিবীর সব? আরে এক বঙ্গবাজারের আগুন পঞ্চাশটা ইউনিট, সেনা, নৌ, বিমান, অমুক তমুক তাই মিলিয়া দুই দিন হয়ে যায়, তা আগুন পুরাপুরি নেবে না। এখান থেকে একটু জ্বলে, ওখান থেকে। কথা কয় না কেন? এখনো দেখেন না, দেখেন আপনারা ভিডিও দেখেন, এখনো ধোয়া বাইরায় বিভিন্ন জায়গা থেকে। আজকে কয়দিন হয়ে গেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আহারে আল্লাহর হাবিব বলেন যে গুনাহগারের এক ফোঁটা চোখের পানি সেই জাহান্নামের আগুনকে ধপ কইরা নিভাইয়া দেয়। সুবহানাল্লাহ।
চোখের পানি ফেলাইতে টাকা লাগে? কত কয় না, টাকা লাগে? টাকা যে দশ টাকা দিয়ে আগে এই শাক্তা, এটা শাক্তা ইউনিয়ন না কি ইউনিয়ন? শাক্তা ইউনিয়নে দশ টাকা দিয়ে নাম নিবন্ধন করানো লাগবো, কান্দার লাগে আল্লাহর কাছে। কত কয় না কেন? হাত তুইলে আপনি যেখানে পারেন সেখানে বসে কাঁদেন। সাহারি খাইতে আমরা উঠি প্রত্যেক দিন কমপক্ষে দুই রাকাত হলেও তাহাজ্জুদ পড়ি। তাহাজ্জুদ পড়া ওইখানে বসে হাত দুইটা বাড়াই দেয়, আল্লাহ আমি গুনাহগার তোমার কাছে হাজির হইছি, আল্লাহ খালি হাতে ফেরত দিবা না, তুমি যদি ফেরত দাও কার দুয়ারে যাব আল্লাহ। এভাবে নিজের আজেজি ইনকেসারি সমস্ত হালাতগুলা প্রকাশ কইরা আল্লাহর কাছে একটু কাদার চেষ্টা করেন। এ ভাই রে, দিলের ভিতরে এমন শান্তি পাবেন যেই শান্তি পুরা দুনিয়া দিয়াও কিনতে পারবেন না, দুনিয়া দিয়া কিনতে পারবেন না। যেই মানুষটা ঠান্ডা পানিতে উজু করে ফজর পড়ছে আর যেটাই পরে নাই ফজরের নামাজ না পড়া শুয়েছিল, ওই দুইটার দিলের শান্তি কি এক কথা কয় না, এক কথা কয় না। এই শান্তি বোঝানো যাবে যে লোকটা ফজরের নামাজ পড়তে পারছে জামাতের সাথে, এই যে শান্তি এটা অন্য কেউ বুঝবে? কথা কয় না কেন? আমি কইলাম যে সেই নাটোরের কাঁচাগোল্লা এই এই মিষ্টি কইলাম, বর্ণনা করলাম, আপনার স্বাদ মিটবো? কথা কয় না কেন না খাইলে। এই জন্য চোখের পানি ফেলানো চাই। আল্লাহ নবী আরো বলেছেন, দেখেন কত সুন্দর করে সরওয়ারে কায়নাত কত সুন্দর করে বলেছেন, এ দুনিয়ার মানুষ ভালো করে শুনে নাও, সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজুন নারু আহাদুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারাই। আরে কোন স্তন থেকে দুধ বের করার পরে, উদাহরণস্বরূপ একটা গাভীর স্তন থেকে দুধ বের করলেন, দহন করলেন, দুনিয়ার সব প্রযুক্তি খাটাই ওই দুধ আবার স্তন দিয়ে ঢুকাইতে পারবেন? কথা কয় না, পারবো? দুনিয়ার কোনো প্রযুক্তি পারবে না, এটা অসম্ভব। আল্লাহ নবী বলেন, স্তন থেকে দুধ বের করার পরে ওই দুধ আবার স্তনের ছিদ্র দিয়ে ঢুকানো যেমনি ভাবে অসম্ভব, যেই মানুষটা আল্লাহর ভয়ে ক্রন্দন করে তার জাহান্নামে ঢোকাটাও প্রবেশ করাটাও ততটা অসম্ভব। সুবহানাল্লাহ। লা ইয়ালিজুন নারু আহাদুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদাল লাবানু ফিদ দারই। কান্দা যাবেনি আল্লাহর ভয়ে? কথা কয় না কেন? কথা কয় না, যাবেনি, যাবেনি ইনশাআল্লাহ। ভাই চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ। কান্দা জান্নাত পাইছেনি। একটা ঘটনা বলে, ঘটনা তো ঘটনাই, লা নুসাদ্দিকু ওয়ালা নুকাজ্জিবু, তবে আমরা সেটা থেকে শিক্ষা নিতে পারি, ইবরাত হাসিল করতে পারি। খলিফাতুল মুসলিমিন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের ঘটনা। উনি তখন সবেমাত্র খলিফা হয়েছেন। তো খেলাফতের কাজে একদিন রাষ্ট্রীয় কাজে কুফা নগরীতে আসলেন।
কুফা নগরীতে আইসা উনি শুনলেন যে এখানে একটা লোক মারা গেছে জাররাদ নামে। তো লোকজন বলল যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি যেহেতু আসছেন, এক মুসলমান মারা গেছে, তো তার কাফন দাফনটা একটু শরিক হন। আমি সংক্ষেপে বলতেছি, আজানের সময় হয়ে গেছে। উনি আসছেন যেহেতু কাফন দাফনে শরিক হইলেন। চেয়ারম্যান সাহেব এই দিকে আসলে একটা জানাজা যদি হাজির থাকে, কেমন এই জানাজাটা পইরা যায়, কথা কয় না কেন, বলে না, কথা কয় না। তো উনি জানাজা পইরা মুসলমানের হক কাফন দাফন তো দাফন করার জন্য কবরস্থানে গেলেন। তো দাফন কইরা উনি রিটার্ন ব্যাক আসতেছেন, ইতিমধ্যে একজন মহিলা কয় খলিফাতুল মুসলিমিন কই? লোকজন দেখাই দিল ওই যে হাইটা যায়। মহিলার সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে আল্লাহ নবীর সাহাবীর পাওটাকে জড়াই ধরলো। ও আল্লাহ নবীর সাহাবী, কয় কে তুমি আল্লাহর বান্দি? কয় আল্লাহ নবীর সাহাবী, যেই মানুষটাকে আপনি দাফন করে আসলেন, কাফন দিলেন, জানাজা দিলেন, আমি ওই জাররাদের মা, আমি অনেক দূরে একটা শহরে ছিলাম, আমার সন্তানের মৃত্যুর সংবাদটা আমি অনেক দেরিতে পেয়েছি, আমার আসতে দেরি হয়ে গেছে। ওগো আল্লাহর নবীর সাহাবী, আমার সন্তানের চেহারাটা শেষবারের মতো দেখতে পারি নাই, আমার সন্তান আমি আসার আগেই দাফন কইরা দিছে। ওগো আমিরুল মুমিনিন, কলিজার টুকরা সন্তানরে শেষ বিদায়ের মতো দেখতে পারলাম না, শেষ বিদায়ের সময় আপনি যদি একটু দেখার ব্যবস্থা করতেন। আল্লাহর নবীর সাহাবী বললেন কেমনে, তার তো দাফন কইরা ফেলানো হয়েছে। কিন্তু মায়ের মন মানে না কোনো বাধা। মহিলা আসর বান্দা, ওগো আমিরুল মুমিনিন, আমি শুনতে চাই না, আমার কলিজার টুকরা সন্তানরে শেষবারের মতো দেখতে চাই, আপনি ব্যবস্থা করেন। আল্লাহ নবীর সাহাবী উপায়ান্তর না দেখা লোকজনকে বললেন যে যাও তোমরা এখনই তার কবরের মাটিটা সরাইয়া তার মাকে একটু চেহারাটা শেষবারের মতো দেখাইয়া দাও। লোকজন দৌড়ে গেল কবরের স্থানে, আমিরুল মুমিনিন নিজেও গেলেন, কবরের মাটিটা সরাইয়া লোকটার চেহারা থেকে যখনই কাফনের কাপড়টা সরানো হলো, লোকজন দেখতে পাইল ওই লোকের চেহারার আলোতে নূরে সমস্ত কবরটা আলোকিত হইয়া গেছে। আল্লাহু আকবার বলেন। মানুষ হয়রান পেরেশান, হায় রে, এ কত বড় মস্ত বড় কুতুব, দুনিয়াতে তো আমল তেমন ভালো ছিল না। মানুষ কিছু বললো না, সঙ্গে সঙ্গে আবার মাকে চেহারাটা দেখাই আবার মাটিটা আগের মতো দিয়া আমিরুল মুমিনিনকে ঘিরে ধরলো। আল্লাহ নবীর সাহাবী ব্যাপারটা বুঝতে পারলাম না, কয় কি, কই যে দেখলেন আপনি চেহারাটা কবর, চেহারার আলোতে কবরটা আলোকিত হয়ে গেছে। আমাগো জানা মতে তো তেমন ভালো আমল ছিল না, তো কি এমন আমল করলো সেই আমলে আল্লাহ এত বড় মর্যাদা দিলেন, চেহারার আলোতে কবরটা আলোকিত হয়ে গেছে। আল্লাহ নবীর সাহাবী তিনিও তো চেনেন না জানেন না, বললেন যে আচ্ছা দেখি আমি তোমাদেরকে আগামীকালকে উত্তর দেবো ইনশাআল্লাহ। চলে গেলেন। এশার নামাজের পরে মামুলাতগুলো আদায় করে আল্লাহর নবীর সাহাবী ঘুমাইয়া গেলেন। ঘুমের ভিতরে সারওয়ারে কায়নাত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নের ভিতরে দেখতেছেন, আর ওই যে লোকটারে দাফন কইরা আসছেন ওই লোকটারে স্বপ্নের ভিতরে আল্লাহর নবীর পাশে অনেক মোবারক চেহারা নিয়ে বসা দেখলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী পেরেশান, বিশ্বনবী হাসতেছেন, মুচকি এসে জিজ্ঞাসা করতেছেন, আবু বকর তোমার পেরেশান লাগে, ব্যাপার কি? পুরো ঘটনা খুলে বললেন। বললেন ইয়া রাসূলুল্লাহ, লোকজন বলল সে তো এমন খুব ভালো আমল করতো না, যার কারণে এত বড় বিনিময় পাবে, এখন তো দেখি আরো বড় বিনিময় আপনার পাশে মোবারক চেহারা নিয়ে বসা রয়েছে। আল্লাহ নবী বললেন, আবু বকর রে, তার আমল খুব বেশি ভালো ছিল না, ঠিক আছে, কিন্তু যখনই সে কোনো গুনাহ করত, যখনই সে গুনাহ করত, গুনাহ করার পরে তার দিলের ভিতরে কম্পন শুরু হয়ে যেত, আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে, কাল হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহর সামনে যে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে, এই ভয়তে হাত দুইটা তুইলা চোখের পানি ছাইরা কান্ত, তার চোখের পানিতে তার দাড়িগুলো ভিজে যেত, আল্লাহর ভয়তে জাহান্নামের ভয়তে কান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই আমলটার কারণে চোখের পানিগুলো এত বেশি প্রিয় আর পছন্দনীয় হয়েছে আল্লাহর কাছে যে আল্লাহ তারে গুনাহগুলো মাফ কইরা এত বড় মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। কাদা যাবে না আল্লাহর বাড়িতে ভাই? কাদা হয় না কেন? কাদা যাবে তো ইনশাআল্লাহ ভাই। কে কে রাজি আছে এই রমজানে প্রত্যেকদিন একবার হইলেও ট্রাই করবো, একটু কানতে চেষ্টা করবো, কানবো আল্লাহর কাছে। কে কে ভাই সবাই রাজি আছেনি? আল্লাহ সবাই রে কবুল করুক, যারা বলেন আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক সব কথাগুলো আমল।